অনেক ভাই আছে ফোন করে অনেক দুঃখ প্রকাশ করেন, কিন্তু রে ভাই দুঃখ প্রকাশ করে লাভ কি, আপনি আগে বুঝতে হবে। কারণ এখন আর আগের যুগের মতো যুগ নেই, এখন সব কিছু আপডেট ডিজিটাল হয়ে গেছে, এটা তো সবাই বোঝেন। কিন্তু বুঝে শুনে আগের যুগের মতন যদি আপনি সেই সহজ সরল খেলা খেলেন কোনো লাভ হবে না। আমি বলছি, আমি যে তাবিজটা দেখাচ্ছি, এই তাবিজটা দিয়ে আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো যে একটা তাবিজের মাধ্যমে আপনি কীভাবে বিজয় সুনিশ্চিত করতে পারবেন। তো সেই জিনিসটা আপনারা আসলে মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমি কি বলছি মনোযোগ সহকারে সেটাও শুনবেন। আমি খেলাটি প্র্যাকটিক্যাল আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, সেটাও আপনারা দেখবেন। তো আমি এখন 52টা কার্ড আমার হাতে আছে কিনা আমি দেখাচ্ছি, সেটাও আপনারা আশা করি মনোযোগ সহকারে পুরো 52টা কার্ড একটা একটা করে পুরো 52টা কার্ড দেখাচ্ছি, 52টা কার্ড 52টা কার্ডই দেখবেন। তো দেশ বিদেশ অনেকে অনেক জায়গায় আছেন যে এই খেলায় ক্ষতিগ্রস্ত, শুধু ফোন করে দুঃখ প্রকাশ করেন। এরকম দুঃখ প্রকাশ করলে হবে না, আগে খেলা বুঝতে হবে, তারপরে খেলা খেলতে হবে। বুঝে শুনে জুয়া খেললেও জুয়াতে লাভ করা যায়, হ্যাঁ, না বুঝে যদি আপনি ব্যবসা করেন সেই ব্যবসা তো কোনো লাভ করতে পারবেন না। আগে হইল মূল সিদ্ধান্ত, মানুষ যখন <clears throat> সঠিক সিদ্ধান্ত নিতে পারবে সেই সঠিক সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু 2 টাকা লাভ করা যায়, 2 টাকা উন্নতি করা যায়। তো আমি আপনাদেরকে এখন এই কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে ফরম্যাটটি দেখাবো যে কিভাবে আপনি বিজয় সুনিশ্চিত করবেন। আশা করি মনোযোগ সহকারে দেখবেন, আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক, সেই জিনিসটা খেয়াল রাখবেন। মিস হবে না যেমন কোনো কথা নাই, হয়তো দুই একবার মিস হইতেই পারে। তো আশা করি এখন আমি আপনাদেরকে দেখাবো, যেমন আমি বলবো সাহেব এই তাবিজের দিকে আসবে, আশা করি সাহেবই তাবিজের দিকে আসবে। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখুন। সাহেব বলছি, সাহেব আসবে, সাহেব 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 সাহেব। মনোযোগ সহকারে দেখছেন, এই জন্য সাহেবটা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমি অনুরোধ করছি যারা এই খেলায় ক্ষতিগ্রস্ত তারা এই তাবিজটি আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে খেলার সময় সাথে রাখেন। আশা করি আপনার বিজয় সুনিশ্চিত। আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিই, এমন কোনো কঠিন কন্ট্যাক্ট না, যে কন্ট্যাক্টের মাধ্যমে আপনি নিজেও 2 টাকা ইনকাম করতে পারবেন, আমাকে 2 টাকা দিতে পারবেন, সেরকম ব্যবস্থা করে দেব। তো এখন বলবো যেমন গোলাম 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 তাবিজের দিকে আসবে। গোলামটা লক্ষ্য রাখুন, এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। তো ভিউয়ার্স, এরকম এক এক করে আপনি যত খেলবেন ততবার হয়তো 20 25 বার 30 বার কাটলে একবার দুবার মিস হইতে পারে। হ্যাঁ, তা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইলে এটা কোনো সমস্যা না। শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আশা করি পরবর্তী ভিডিও আবার আপনি সহজে পাবেন।
মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, আশা করি যেটা বলবো সেটাই আসবে। তো ভিউয়ার্স, এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা, লক্ষ্য রাখবেন। এই যে নয় করা বলছি, নয় করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্য আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন, আশা করি অনেক টাকা অনেক টাকা বানাতে পারবেন। মনোযোগ সহকারে দেখুন, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মূল কথা হলো 52 কার্ডের ভিতরে, 52 কার্ডের ভিতরে থাকতে হবে। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো আট করা, আট করা বলতে আষ্ট করা, আষ্ট করা। এই যে ভিউয়ার্স, আষ্ট করা বলছি, আষ্ট করা চলে আসলো। তারপর যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এটি খুব পাওয়ারফুল একটি খতরনাক তাবিজ। এটির সাথে থাকলে আপনার হারার কোনো লক্ষণ নাই, ঠগার কোনো লক্ষণ নাই, টাকা যাওয়ার কোনো সুযোগ নেই। তো এখন বলবো গোলাম, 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 গোলাম আসবে আশা করি। গোলাম এই চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন তারা যোগাযোগ করবেন, কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিই। দেশে যারা আছেন তারা তো সরাসরি এসেই নেন। 5 বার, 10 বার, 20 বার, একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো সাহেব, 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 সাহেব। লক্ষ্য রাখেন, সাহেব বলছি, সাহেব আসবে। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। যে যেখানেই থাকেন এটা পুষিয়ে দিব। একান্ত দেশে যারা আছেন তারা তো আইসাই দীর্ঘদিন নেন, এখনও নেবেন। এই জিনিস যেমন সাহেব বলছি, সাহেবটা কিন্তু বাইরে পড়ছে, মানে মিস হয়েছে। তো এরকম একবার দুইবার মিস হইলে এটা কোনো সমস্যা না, কারণ আপনি 20 বার 30 বার আপনি পাইলে একবার যদি মিস হয় এটা কোনো সমস্যা না। যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করুন। সারা জীবন খালি পকেটে খেলে কোনো লাভ নেই, খালি খালিতে খেলবেন, খালি পকেটে ফিরে আসবেন, পকেটে টাকা নিয়ে আসতে পারবেন না। এই তাবিজটা যখন আপনার সাথে থাকবে তখন আর আপনার খালি পকেটে আসতে হবে না, টাকা নিয়ে আসতে পারবেন। তো এবার আবারও সাহেব বলবো, সাহেব। আগের বার যাতে সাহেব দিয়ে মিস হয়েছে, এবার আবারও সাহেব বললাম, আশা করি আসবে।
সাহেব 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 সাহেব। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। সাহেব বলছি সাহেব আসবে, যেটা বলি সেটাই আসবে। আচ্ছা সাহেব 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 আসবে আসবে আসবে, সাহেব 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 আসবে আশা করি। এই যে সাহেব চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতন কাটতেছি। মনোযোগ সহকারে খেলা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো আট করা, আষ্ট করা বলছে আষ্ট করা আসবে, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আষ্ট করা বলছে আষ্ট করা চলে আসলো। অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। শুধু সারাদিন ফোন করে বলবেন যে ভাই আমি ক্ষতিগ্রস্ত, আমি ঋণগ্রস্ত হইছি, এগুলো বলে কোনো লাভ হবে না। এটা নিতে হবে, নিয়ে কাজ করতে হবে। খালি খালি পকেটে টাকা আসবে না, সব কিছুরই শ্রম আছে। শ্রম করে আপনি যখন কাজ করবেন তখন ঠিকই আপনার পকেট ভর্তি টাকা আসবে। ঋণগ্রস্ত যেটা নিয়ে টেনশন করতেছেন সেটা শোধ করতে বেশি দিন লাগে না। যদি বড় ধরনের খেলা হয় 2-4 দিনই শোধ করে নেবেন, 5 লাখ 10 লাখ 20 লাখ এরকম ঋণগ্রস্ত যারা আছেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই সুস্বাস্থ্য কামনা করি।